গত তিরিশে এপ্রিল দীঘায় জগন্নাথ মন্দির প্রতিষ্ঠা করা হয়েছে। প্রতিষ্ঠার দিনেই পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ঘোষণা করেছিলেন কয়েক মাসের মধ্যে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় জগন্নাথ দেবের প্রসাদ পৌঁছে যাবে। আজ তার পানুরিয়া গ্রাম পঞ্চায়েত ও জামগ্রাম গ্রাম পঞ্চায়েতে প্রসাদ বিতরণ চালু হয়ে গেল সকাল থেকে।
এটাই হচ্ছে দিদির বাংলা, যে জগন্নাথ দেবের যে প্রসাদ প্রতিটা বাড়ি বাড়ি দিদি বলেছিল পৌঁছে দেবো, তা আজ আমাদের এই জামগ্রামে শুরু করলাম। প্রায় জামগ্রাম জিপিতে আমাদের প্রায় এগারোশো প্রসাদ বিলি হবে টকেন। তাই এই জন্যে প্রতিটা যারা আমাদের গ্রাহক আছে, ডিলার ডিলারের মাধ্যমে প্রসাদ সবাই নিচ্ছে এবং স্বতঃস্ফূর্তভাবে আপনারা দেখছেন যে কিভাবে মানুষ আসছে এবং নিয়ে যাচ্ছে।
পশ্চিমবঙ্গ সরকারের কন্ট্রোলগুলোতে সারি সারিভাবে লাইন দিয়ে নিজেদের রেশন কার্ড দেখিয়ে প্রসাদ নিয়ে যাচ্ছেন। আমরা পেয়েছিলাম বারাবনি পঞ্চায়েত সমিতির সভাপতি অজিত সিংকে পানুরিয়া গ্রাম পঞ্চায়েতে, তারপর জামগ্রাম গ্রাম পঞ্চায়েতের প্রধান কেশব রাউতকে। প্রসাদ বিতরণের সময় একটি কন্ট্রোলে দেখা হয়েছিল, ওনার সঙ্গে কথা বলেছিলাম এই ব্যাপারে।
দীঘাতে আমাদের জগন্নাথ মন্দির উদ্বোধন করে সেদিনই বলেছিল যে আমরা বাড়ি বাড়ি প্রসাদ পৌঁছে দেব। তো রেশনের মাধ্যমে প্রসাদ বিলি হচ্ছে। আর জামগ্রাম আর পানুরিয়া পঞ্চায়েতে সমস্ত রেশন দোকান থেকেই প্রসাদটা বিলি হচ্ছে। মানে আপনি দেখেছেন মানুষের মধ্যে প্রসাদ নেওয়ার জন্য লম্বা লাইনও আছে।
দাদা, পরশুদিন রথযাত্রা, কিন্তু আজকে মনে হচ্ছে যে রথযাত্রা, যা ভিড় পরিস্থিতি।
না, আমাদেরকে ফার্স্ট খেপ আমাদেরকে কালকে শেষ ফার্স্ট ফেজের যে আমাদের দিয়েছে যাদেরকে আমাদের, সেগুলো কালকে কিন্তু শেষ করে দিতে হবে। তার জন্য কাল আমাদের আর দুটো জিবি দেওয়া হচ্ছে, কাল প্রায় ছটা জিবিতে দেওয়া হবে।